কোন দেশের রেমিটেন্সে বাংলাদেশে কত টাকা করে রেট বা মূল্য পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত আটান্ন টাকা বাহান্ন পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত উনষাট টাকা ছিয়াশি পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত তিপ্পান্ন টাকা শূন্য নয় পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত পঞ্চান্ন টাকা আটানব্বই পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা সকল ব্যাংকে, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা শূন্য এক পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত ছাপ্পান্ন টাকা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে উননব্বই টাকা একচল্লিশ পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে
একশত সাতত্রিশ টাকা নব্বই পয়সা দিচ্ছে।
Western union. আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চৌত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত চৌত্রিশ টাকা বিশ পয়সা। এসিই মানি ট্রান্সফারে একশত চৌত্রিশ টাকা পঁচিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত তেত্রিশ টাকা ষাট পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত পনেরো টাকা ছিয়াত্তর পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে পাঠালে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা, আর পুরুষোত্তম কাঞ্জিতে পাঠালেও তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, বিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত পঁচিশ টাকা চোদ্দ পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, গালফ এক্সচেঞ্জে পাঠালে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনষাট পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত ছিয়ানব্বই টাকা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে তিনশত ছিয়ানব্বই টাকা, আল আনসারিতে তিনশত ছিয়ানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, আল মুজাইনিতে তিনশত ছিয়ানব্বই টাকা, ট্রান্সফার গোতে তিনশত চুরানব্বই টাকা বাহাত্তর পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে উননব্বই টাকা ছাপ্পান্ন পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে বাহাত্তর টাকা পঁচাত্তর পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা বাইশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা পঁচিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে ছাব্বিশ টাকা নব্বই পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে সাতাশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা ষোলো পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা বিশ পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা দশ পয়সা, এনবিএল এ সাতাশ টাকা আঠাশ পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা পঁচাশি পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা উনচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর রিয়া মানি দিচ্ছে এক টাকা একচল্লিশ পয়সা। আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা চল্লিশ পয়সা প্রায়। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, তাওয়ালা আল রাজিতে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা এগারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা এগারো পয়সা, ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ব্রাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা। ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সা, ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা তিরিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত একুশ টাকা সত্তর পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা তিরিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা করে পাবেন।